ফেলো, আল্লাহর কসম করে বলি, তাদের ফর্মুলা ছেড়ে দিয়ে আল্লাহর নবীর ফর্মুলা কোরআন সুন্নাহ ধরো। বাংলাদেশি তুমি দুর্বল হতে পারো, কাফের বেঈমানের বিরুদ্ধে লড়াই করতে পারবে। নিজেরা গোলাম হয়ে থাকলে লড়াই কেমনে করবা তাদের বিরুদ্ধে? ছাড়ো সব তন্ত্র মন্ত্র। মুসলমান না তুমি? তোমার কি মনে হয় ইসলামটা একটা অসম্পূর্ণ ধর্ম? তোমার কি মনে হয় ইসলামে সবকিছুর সমাধান নাই? আমরা ব্যর্থ বুঝাইতে আপনাদেরকে। আমি এই জন্য আলেম ওলামাদের বলি, আমরা দীর্ঘ সময় যেভাবে কাজ করে আসছি, এইভাবে কাজ করলে আগামীতে যদি কোনো তুফান আসে, এই তুফান মোকাবেলায় কোনো আলেম দাঁড়ানোর সাহস পাবে না। আপনাদের সামনে বাংলাদেশের বাস্তবতা, আমরা কয়েকজন মাত্র দাঁড়াতে পেরেছিলাম। ব্যাপকভাবে ভয়ে হোক আর লোভে হোক অনেক মানুষ নতজানু হয়ে গেছে। আর সাধারণ মানুষ আমাদের ঠিকঠাক মতো সঙ্গ দেয়নি, মহব্বত করে ভালোবাসে, কিন্তু তারা তাদের চাইতেও বেশি ভালোবাসে। এই তো আসতেছে দেখবেন আপনার ভোট, যেখানে নোট সেখানেই যাবে ভোট। এটা বাংলাদেশের কমন চরিত্র, বৈশিষ্ট্য, ক্রাইটেরিয়া। কথা ঠিক না বেঠিক? আপনি মনে করবেন যে হুজুর।